আসসালামু আলাইকুম। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল, আর এ হচ্ছে চাক্কু, আর এই হচ্ছে সরিষার তেল। তো এখন এই কাঁঠালটা হচ্ছে, এটার পিছনে একটা ঘটনা আছে। ঘটনাটা হচ্ছে যে গ্রামে গেছিলাম, গ্রামে যাওয়ার পরে আমাদের অনেকগুলো মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল গাছ আছে, আর অনেকগুলো কাঁঠাল গাছে কিন্তু অনেকগুলো কাঁঠাল হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এমন একটা সময় গেছি তো কাঁঠালগুলো বাড়তি হয় নাই। তবে হঠাৎ করে গাছে চোখ গেল, দেখতে পেলাম যে এই কাঁঠালটা ফেটে রয়েছে। তো ফেটে যাওয়ার কারণে আমরা কাঁঠালটাকে পেরে নিয়ে আসছি। তো জানি না কি অবস্থা, এটা অলরেডি 3-4 দিন হয়ে গেছে, এখন একটু নরম হয়েছে। তো নরম হয়েছে কিন্তু এই সাইডটা একটু কেমন কেমন হয়ে গেছে। তো আমি এটা কেটে দেখছি যে ফেটে গেছিল এটা, আর এই পাশটা আবার একটা অবস্থা, কারণ 2-3 দিন আগে পারা হয়েছে, তখন কাঁচা ছিল, আর কাঁচা তো আর খাওয়া যাবে না। তো কয়েকদিন রাখছি, তো 2-3 দিন পরে এখন আমরা এটাকে কেটে দেখি কি অবস্থা। তো কোন দিকটা কাটবো আগে। তো আমি একটু তেল লাগিয়ে নিই হাতের মধ্যে। ইয়েস, সরিষার তেল বলে কথা। কাঁঠাল খাওয়ার কিন্তু মজাই আছে আলাদা। আমার অবশ্য কাঁঠাল পছন্দ, আম পছন্দ। আমি প্রচুর আম কাঁঠাল খাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খাওয়ান, তো শুক্রিয়া। তো আমি এটা কেটে দেখি কি অবস্থা। বালু প্রচুর এখানে। বিসমিল্লাহ। এত বড় পেপার দিয়েছে, উড়ে গেল বাতাসে। আমি বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, কাঁঠালটা তো কালারটা কিন্তু দারুণ হয়েছে। দেখেন, ক্যামেরা লাড়াচাড়া করো না বেশি। দেখো, ওয়াও, খুবই সুন্দর কালার হয়েছে, ভালো পড়ছে। তো যে সাইডটা পচা গেছে এই সাইডটা কিন্তু আসলে আফসোস লাগতেছে আমার। দেখেন কাঁঠাল। তো আমি একটু খেয়ে দেখি আসলে কেমন হয়েছে এটা। মানে মাশাআল্লাহ, এত কালারটা দেখেন, এত সুন্দর কালার, মাশাআল্লাহ। বিসমিল্লাহ। দারুণ। এত সুন্দর হয়েছে, এত মিষ্টি। আমাদের গাছে কাঁঠাল কিন্তু এটা কই বলতে হবে, সেরকম মজা। আবার যাবো কয়েকদিন পরে, আসতেছি গ্রামে, দেখা হবে কয়েকদিন পরে, আবার আপনাদেরকে আবার দেখাবো নতুন ভিডিওতে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে সেই কালার দেখছেন, আমি কিন্তু এই কালারের কাঁঠালই পছন্দ করি। যেমন একদম ইয়েলো হবে, একদম হলুদ রঙের হবে, আর হচ্ছে যে মিষ্টি হবে। এ ধরনের কাঁঠাল না হলে কিন্তু আমার ভালো লাগে না, আমি খাই না ভাই। এ ধরনের কাঁঠাল হলে আমি খাই, ঠিক আছে। আবার দেখেন এই যে কাঁঠালটা ভাঙ্গি, মাশাআল্লাহ, দেখেন ওয়াও।
এই খালি আমরা দেখাও নাকি কাঁঠালও দেখাও? কাঁঠালও দেখাও, ঠিক আছে, যে দর্শক দেখতে পারবে যে আমাদের বাড়ির কাঁঠাল কত সুমিষ্ট। তো মাশাআল্লাহ, আসলে এই গাছগুলো লাগাইছিল আমার আব্বা আম্মায়, তো এই গাছগুলো যদি না লাগাইতো তাহলে কিন্তু আমরা খাইতে পারতাম না। তো এই জন্য আসলে আমাদের সকলেরই উচিত বেশি বেশি করে গাছ লাগানো, প্রচুর নেক্সট প্রজন্মরা যাতে খাইতে পারে। এই যে দেখেন এত সুমিষ্ট কাঁঠাল কই পাইতাম যদি আব্বা আম্মা গাছ না লাগাইতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে। এদিকে ধরো তো, যদিও বা ছোটো কাঁঠাল এটা, কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেকগুলো কোষ হয়েছে, যে কোষ আছে, এই দেখেন, ওই যে এইখানে দেখাও তো প্লেটের মধ্যে, আর এখানে নিয়ে আসো, এই যে কাঁঠালগুলো কিন্তু দারুণ। আর এদিকে আনো, আবার কাঁঠালটা এখানে ধরো, হ্যাঁ ধরে রাখো, ইয়ে দেখেন কত ভালো লাগতেছে, ওয়াও।